হ্যালো দর্শক হালার ভূতেরা, এই যে এই ছেলেটাকে একটা চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। ওই চিপটিকে দুই হাতের মাঝখানে রেখে ফাটাবে, ফাটানোর পর আমি ওকে এটা ফ্রিতে খাওয়াবো। এখানে সবাই সাক্ষী। এটা ফাড়ো।
কি রে, কেমনে সম্ভব? ইন্না লিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 10 টাকাটাই এখন মারা।
এমনি সম্ভব? এই চিপের প্যাকেটটা তো হারানো সম্ভব নাই রে। 10টা দিয়ে দেবেন। ও একটি চিপসের প্যাকেট ফাটিয়ে ও ওই চিপসটি হজম করে নিয়েছে। এখন ওকে আরেকটি 5 টাকার খান সাহেব চানাচুরের চ্যালেঞ্জ দেওয়া হয়েছে। দেখি ও এটা ফাটাতে পারে কিনা। নখ দিতে পারবে না তুমি, এমনি হাঁটছে, দোনো হাত দিয়ে হাঁটছে।
কাম হইতো না, কাম হইতো না, কাম হইতো না।
উল্টা দেওয়া, উল্টা দেওয়া।
দুই হাতে, দুই হাতে লো, এমনি দুই হাতে লো।
পাইতা না, পাইতা না। কি গো?
আইয়া।
আয়, আয়, আবার যাই।